নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, সমস্ত বন্ধুদের নতুন বা পুরনো সমস্ত বন্ধুদের বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটি আমি চলে এসেছি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে। আমার সারাদিনের কাজকর্ম নিয়ে এই ছোট্ট করে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে সকালটা শুরু হয়েছিল একটু বাসি কাজ দিয়েই, কারণ কাল রাত্রিতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, সেভাবে বাসনপত্র মাজা হয় না, সেই জন্য সকালে মেজে নিচ্ছি। আর রাত্রিতে বেশ ক্লান্ত হয়ে গেছিলাম। আর ছেলে রাত্রিতে পিজা বানিয়েছিল, ভীষণ কড়া টড়া একদম পুড়িয়ে ফেলেছে, তো সেই জন্য অনেকটা টাইম লাগলো মাজা ধোয়া করতে। স্নান সেরে চলে এসেছি, এসে পুজোতে ঠাকুরের পুজো দিয়ে একটু সবেমাত্র রেস্ট নিচ্ছিলাম। আর এই যে এখানে একটু কর্পূর দিয়েছি জ্বালানোর জন্য, দিয়ে অল্প করে একটু টিফিন করে নিচ্ছি। আর আমার টিফিন মানে জানেনই তো, আমি হচ্ছি একদম মুড়ি ভক্ত, মুড়ির নেশারি বলতে পারেন। মুড়ি না হলে আমার ঠিক চলে না, মুড়িটা আমার চাই। তো রোজকার মতো মুড়ি নিয়ে বসে পড়েছি। অল্প টিফিনটা করে নিয়ে ভাতটা বসিয়ে দেব। অনেকটাই বেলা হয়েছে আর এতটাই গরম, সারা দিন মুখটা যেন ভার করে আছে মেঘটা। বৃষ্টি হচ্ছেও না, আর আসলেও ওই এক চটকা দেখা দিয়ে চলে যাচ্ছে এইরকম, আর এত গরম হচ্ছে। তো আজকে একটু রান্না করব ঝিঙে, ঝিঙের তরকারি করব, সাথে করে নেব একটু করলা আলু ভাজা। ছেলেটার তো জ্বর হয়েছে, মুখে ভালো লাগছে না, ও এই তরকারি দিয়ে খেতে পারবে না, ওর জন্য একটু করলা আলু ভাজা করবো। আর বিশেষ কিছু নেই আজকে। তো একটু বরবটিও ছিল, ওর সাথে দিয়ে দিয়েছি, নইলে সেই শুকনো হয়ে নষ্ট হয়ে যাবে। ফ্রিজেও দেখছি সবজিপাতি সব নষ্ট হয়ে যাচ্ছে, ভালো থাকছে না, তো সেই জন্য তরকারিটা করে নিই। আর আমার যে সমস্ত বন্ধু রেগুলার এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমায় উৎসাহ দিচ্ছেন, আমি নাম নিতে গেলে তো অনেক নাম, কত নাম আমি একসাথে একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। আর আমার সবাই বন্ধু, সেই জন্য আমি ওই একজন দুজন করে নাম আর বলছি না। সেই জন্য সমস্ত বন্ধুদের বলছি, আপনাদের কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করছে, আর এত ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। আপনাদের এই ভালোবাসা সব সময়, বড়দের এই ভালোবাসা বা আশীর্বাদ আমার মাথার উপর থেকে সব সময় রাখবেন, আমার পাশে থাকবেন, এইটাই আবদার করব আপনাদের কাছে, বন্ধুদের কাছে। এইভাবেই যেন সবাই আমাকে পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করেন।
তো যাই হোক, আমি যতটা পারি বন্ধুদের, সমস্ত বন্ধুদের কাছে যাওয়ার চেষ্টা করি, কিন্তু বুঝতেই তো পারেন সব সময় কাজের ফাঁকে হয়তো দেখতে দেখতে যেটা সামনে আসে সেটা দেখা দেখে নিই, আর যেগুলো হয়তো সামনে আসে না, সব সময় খেয়ালও থাকে না, সেইভাবে সেই বন্ধুদের কাছে পৌঁছতেও পারছি না। তো সেই সমস্ত বন্ধুদের বলবো আপনারা আসুন আমার পরিবারের সাথে একটু সময় কাটিয়ে যান, একটু নিচে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যান, আমি সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে অবশ্যই পৌঁছে যেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এই যে রান্না করতে করতে গল্পটা তো অনেকটাই করে ফেললাম আপনাদের সাথে। এই একটুখানি টমেটো দেব, আর একটা তরকারি ভাত যেহেতু হবে আর অন্য কিচ্ছু হবে না, সেজন্য একটু ভালো করেই তরকারিটা কষিয়ে করব। একটু সর্ষে জিরা বাটা দিয়েছি আর একটু পোস্তর সাথে রসুন বেটে নিয়েছি। আর প্রথমেই পেঁয়াজটাকে লাল লাল করে ভেলে ভেজে দিয়েছি। আমি আলাদা করে মশলা কষছি না, যাতে আলাদা করে মশলা না কষেও ভালো লাগে, আমি ঠিক সেই প্রসেসেই করছি। সেই জন্য পেঁয়াজটাকে প্রথমেই ভালো করে লাল করে ভেজে নিয়েছি, নইলে না ওর টেস্টটা ঠিক মতো আসে না। আর ঝিঙের সাথে ভাজলে ঝিঙের জল বেরিয়ে যাবে, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবে না, সেই জন্য পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর লাগে। তবে এতে যদি চিংড়ি মাছটা দেয়া যায় বা ছোট ঘুষো যেগুলো আমরা বলে থাকি, ওই ঘুষো মাছটা দিলে ভীষণ সুন্দর হয় তরকারি খেতে। কিন্তু ঘুষো মাছ দিলে ছেলেও খাবে না, আর ঘুষো মাছ বাড়িতে ছিলও না, সেই জন্য এমনিই করছি। এখানে তো মানে মাছটা ঠিক আমাদের এখন তবুও হয়, আগে তো ওই শুক্রবার দিন একদিন মাছ হতো, আর সেইভাবে সপ্তাহে কোনো মাছ হতো না, কিন্তু এখন তবু মাঝে মধ্যে প্রায় হয় মাছটা। তো যাই হোক, আজকে তো মাছ টাছ আর কিচ্ছু নেই, শুধু ওই ঝিঙার তরকারি ভাত। তবে এখানে আমি এখন তবু একটা দুটো তরকারি করি, নিজে নিজে টুকিটাকি বাজার নিয়ে আসি বলে। আগে প্রথম থেকে যখন এসেছিলাম ওই একটা তরকারি ভাত ডাল ব্যাস, এটাই ছিল এখানকার মেনু, মানে যেটাই তরকারি হোক একটা তরকারি ভাত হতো। তো চলুন, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজ ফোনটা ঘাঁটতে ঘাঁটতেই কখন ঘুমিয়ে গেছি ভিডিও চালিয়ে দিয়ে জানি না। আর উঠে মেঘের আওয়াজ পেয়ে উঠলাম, দেখলাম একটু বৃষ্টি হচ্ছে। আর আকাশের কালারটা আপনারা দেখুন খালি, এত সুন্দর মধুর কালার। মানে ছেলে বলছে মাম্মি দেখো দুই দিকে দুই কালার হয়েছে, একদিকে পিঙ্কিশ কালার হয়েছে আর একদিকে কৃষ্ণ নীলাভ কালার হয়েছে। এত মানে দারুণ লাগছিল কালারটা। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, খুব সুন্দর অপরূপ দৃশ্য লাগছিল আকাশের। তাই কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। একদিকটা কৃষ্ণ নীলাভ আর একদিকটা পিঙ্কিশ, আর ওই বাড়ির রঙটার সাথে যেন কালারটাও মিশে গিয়েছে, ঠিক আকাশের কালারটা এই রকমই হয়েছিল কাল বিকেলে। একটু বৃষ্টি মেঘ ডাকছিল, তো ঘুমটা ভেঙে গেল মেঘের আওয়াজে, উঠেও পড়েছি। একটুখানি ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ নয়, মানে ওই ফোনটা ঘাঁটতে ঘাঁটতে কখন চোখটা বুজে গেছিলো বুঝতেই পারি না। তো তখন এই ছেলে একটু পিৎজা ব্রেড মাখিয়ে রেখে দিয়েছে, বলছে মাম্মি তোমার অনেকটা কাজ এগিয়ে দিয়েছি, এবার তুমি আমাকে পিৎজাটা বানিয়ে দাও। ও জ্বর মুখে ভাত একদম ভালো লাগছে না খেতে, ও নিজে নিজে ইস্ট আনিয়েছে অনলাইন, এখানে সঙ্গে সঙ্গেই দিয়ে যায়, মানে দশ মিনিটের মধ্যেই দিয়ে যায়। তো ইস্ট আনিয়ে এই মানে আটাটা মেখে রেখে দিয়েছে, বলছে এবার টমেটো সেদ্ধ করে রেখে দিয়েছিল, বলছে এবার তুমি বানিয়ে দাও। আর আমি তো মানে রুটিটা বেলে নিই, ও বলছে মাম্মি তুমি হাতে করে আজকে করো, দোকানের স্টাইলে বেলবে না। তো আমি বললাম তুই তাহলে বলে বলে দে, আমি সেভাবেই করছি। তো ও বলে বলে দিচ্ছে আর আমি হাতে করে করছি। তো ও বলছে তুমি ধারের দিকটা পাতলা কেন করছো, ধারের দিকটা মোটা করে করো, আর দোকানে ধারের দিকটা মোটা করে, তোমার ঠিক হচ্ছে না শেপটা। তো আমি হাতে করে তো কোনোদিনও এইভাবে শেপ দিই না, তবে প্রথম দিচ্ছি। আমি বললাম দেখ যেমন পারছি করে দিচ্ছি, নেক্সট টাইম আমি ভালো করে করার চেষ্টা করব। তো যাই হোক হাতে করেই এইভাবে ও বলে বলে দিল আর আমি এইভাবেই করলাম। টমেটো সসটাও বানানো হয়ে গিয়েছে। ওর পিৎজাটা এরম বাড়ির বেশ পছন্দ। তবে হ্যাঁ, ওই যে পপকর্নের যে পাউডারটা হয় না একটু দানাদার দরদরে, ওটা পায় না অনলাইন, তো সুজি দিয়ে কাজ চালাচ্ছে। বলছে দোকানে যেমন কড়কড়ে থাকে ক্রিস্পি হয়, ওই মোটা দানা দিয়ে বেললে তুমি সুজি দিয়ে বেলো। তো আমাকে সুজি দিয়ে বেলালো। আর আমার সুজিতে কিচেনটার অবস্থা দেখুন, পুরো কিচেনটা আজকে তেহস নেহস হয়ে গেছে একদম। যেমন পিৎজা করে হচ্ছে, এবার কিচেনটাও পরিষ্কার করতে একদম মানে বারোটা বেজে যাবে। প্রথমে অন্য কড়াইতে করেছিল, ওই কড়াইটার তো এত পুড়ে একদম কালো হয়ে গিয়েছে, হাই হিটে একদম ওভেনের মতো ফুল স্পিডে গ্যাস জ্বালিয়ে দিয়েছিল, পুড়ে একদম কি হয়ে গেছে। তো আমিও আটাটা মেখে নিচ্ছি যে তাড়াতাড়ি একটু রুটিটা করে নেবো। আর এই দেখুন আমার এখানে ভিডিও চলছে। আমি এরম রান্না করতে করতেই সব সময় ভিডিওটা চলে, কারণ দেখুন ফুলবেই থাকে আর আমি দেখতে দেখতে রান্না করতে থাকি, এরমই হতে থাকে। যখন মেশিনে কাজ করি তখনও চলে, আমি কাজ করি।
তো এইভাবে আমি যখনই দেখি তখনই ফুল ওয়াচ হয়েই যায় সকলের, কারণ ওই কাজ করতে করতে তো আর বন্ধ করা যায় না, একটার পর একটা চলতেই থাকে। যেগুলো সামনে আসে সে সাবস্ক্রাইব হোক বা আনসাবস্ক্রাইবার হোক, মানে যে বন্ধুরাই সামনে আসে ওই একটার পর একটা সব চলতে থাকে। এইভাবে সব কমপ্লিটও হয়ে যায়।
আজ ডিনারে এই রুটি আর শিমলা মির্চ ভাজা, আর ছেলের তো পিৎজা হয়েই গেছে ওর খাওয়া, ব্যাস এটাই ছিল ডিনারের মেনু। তো আর কিচ্ছু করব না, আর এবার খেতে দিয়ে দেব, যেটা আগেও বললাম খেতে দিয়ে দিই। আর এই কারণেই সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো, ওই জন্য মাঝে মাঝে কাটার সময় আমি ওই রুমের মাঝখানে একটু নিয়ে বসে পড়ি, বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে একদম।
তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।